তোমার বড় বউ।
আমার শরীর আমার শরীর কাঁপতাছে।
আপনার বাড়িতে কি হয়েছিল?
আমরা বাড়িতে গেছে শুক্রবারে, মানে আমরা খাইটা আমরা মা ছেলে যখন ঘুমাইছি খাটে, তখন আটকা কইরা মানে গুলির আওয়াজ শোনা যাইতেছে। তো আমরা যখন উঠছি তখনও আবার আরেকটা গুলি করছে, যখন আমরা নিচের দিকে নিয়ে গেছি, কান বরাবর আমার শুয়ে গেছে এই গুলিটা। তাহলে আমরা উঠা উঠে সারে এবার ঘর থেকে আমরা কোনো রকম দইরা আমরা বাইরেছি। বাইরে হওয়ার পরে তারপরে আমরা লুকায় আসতে পুলিশের ফোন করছি।
আপনার কি মনে হয় কেন গুলি করছে?
কেন গুলি করছে এটা জানি না, কিন্তু বাট কিছুদিন আগে বলতে রবিবারে আমার স্বামী বাড়িতে আইসলো। আমার শরীর ভালো না শুনে ও বাড়িতে আইছে। তো হ্যাঁ আবার বৃহস্পতিবার দিন আবার গেছে গা। তো শুক্রবার দিন রাত্রেবেলায় এই ঘটনা করছে তারা।
আপনার স্বামী স্বামী কি বাড়িতে থাকে না?
বাড়িতে থাকে না, ও বাড়িতে থাকে না। আঠা আঠারো ইলেকশনের পরে মানে আমার স্বামী তো সিপিএম করতো, তো হ্যাঁ গেছে গা বাইরে, তো এখানে থাকতে পারে না, বিজেপির জন্য ওরা থাকতে পারে না এখানে। তো ওইখানে গেছে গা। আমার শরীর খারাপ শুনে হ্যাঁ বাড়িতে আইসে, বাড়িতে আইসে আর পরেই এই ঘটনাটা হইছে। তো হ, আমরা পুলিশের জানাইছি।
আপনারা কি পুলিশে জানাইছেন? আচ্ছা, পুলিশ আইছিল?
হ, পুলিশ আইছিল।
আচ্ছা, ঠিক আছে।